আমরা প্রতিদিনই ভাবি আজ হয়তো আমাদের জীবনে ভালো কিছু ঘটবে, তবে ভালো কিছু কি অত সহজে পাওয়া যায়? ভালো কিছু পেতে হলে অনেক কষ্ট করতে হয়। সুখ দুঃখ নিয়ে জীবন। ভালো থাকার স্বপ্ন দেখতে দেখতে জীবন থেকে অনেকগুলো বছর হারিয়ে ফেলেছি, তবুও স্বপ্ন দেখি। আমরা মেয়েরা স্বপ্ন দেখতে খুব ভালোবাসি। হ্যাঁ, স্বপ্ন পূরণ হলে যেমন ভালো লাগে, তেমন কিছু স্বপ্ন অপূর্ণ রয়ে গেলেও আবার নিজেকে মানিয়ে বুঝিয়ে নিয়ে নতুন করে জীবনে পথ চলা শুরু করি। কেমন আছো সবাই? আমি মাম। আমার এই ছোট্ট সংসারের আরও নতুন একটা দিনে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। ঘড়ির কাঁটায় এখন সকাল নটা মতো বাজে। এখন থেকেই আমি নতুন একটা ব্লগ শুরু করছি। ঘুম থেকে উঠে সবার আগেই আমি এই নিষ্পাপ স্বার্থহীন বন্ধুদের সাথেই দেখা করি। এদের মাঝেই আমি এক অদ্ভুত শান্তি খুঁজে পাই। আচ্ছা, তোমাদেরকে আমি দেখিয়েছিলাম, তোমাদের মনে আছে কিনা জানি না, সেই যে বাজার থেকে আনা ক্যাপসিকামের বীজ থেকে আমি চারা তৈরি করেছিলাম, সেই চারাগুলোই অনেক বড় বড় হয়ে গেছে। তো ওদের একটু জায়গা বদল করে দিলাম। এদেরকে যদি মাটিতে একটু জায়গা দিতে পারতাম তবে এরা বেশ আনন্দে তত্তরিয়ে বেড়ে উঠতো। তবে ওই যে ভাড়া থাকি, নিজের ঘর বাড়ি বলে তো কিছুই নেই। যদি আমি এই বাড়ি থেকে চলে যাই তাহলে এদের যত্ন কে করবে? সেই কারণেই কৌটোর মধ্যে বসালাম। আমি যদি এই বাড়ি ছেড়ে চলে যাই তাহলে ওদেরকেও আমার সঙ্গে নিয়ে যাব। এই ছোট্ট ছোট্ট চারা গাছগুলোর প্রতি আমার যেন একটু বেশি মায়া পড়ে গেছে, জানো তো। কারণ কি, এই চারা গাছগুলোকে আমি বাজার থেকে আনা সবজির বীজ থেকে চারা তৈরি করেছি। এখানে রয়েছে উচ্ছে গাছ, কুমড়ো গাছ, ক্যাপসিকাম গাছ, এই সব গাছগুলোই কিন্তু আমি বাজার থেকে আনা সবজির বীজ থেকে তৈরি করেছি। আর চোখের সামনে বীজ থেকে পাতা বেরোতে বড় হতে দেখছি তো, তার জন্য এদের প্রতি একটু বেশি টান। আর বাড়ির ওই দিকটায় বেগুন গাছের ছোট্ট একটা বেগুন হয়েছে, দেখালাম তোমাদেরকে। ওই গাছটা যখন বাড়িওয়ালা ভাই এনে বসিয়েছিল তখনও তোমাদেরকে দেখিয়েছিলাম, কত পুচকে পুচকে ছিল গাছগুলো। তো গাছগুলো যখন বসানো হয়েছিল তখন আমি মনে মনে ভাবছিলাম যে এদেরকে বাঁচাতে পারবো তো। একদম ছোট ছোট গাছ ছিল, ওদের মধ্যে একটা গাছ খুবই রোগা পাতলা ছিল, একদমই শুকিয়ে গেছিলো কিছু মাস আগে গাছটা। তো সেই গাছটাকে অনেক কষ্টে বড় করে তুলেছি। আর আজকে দেখো সেই গাছেই ফল ধরেছে। দেখো, নিজের যত্ন করা কোনো গাছে যদি কোনো সবজি বা ফল হয়, সেই ফল বা সবজিতে কিন্তু কারোর সংসার চলে যায় না, কিন্তু ওই একটা ফল বা সবজি আমাদেরকে কতটা যে আনন্দ দেয় সেটা আমি বলে বোঝাতে পারবো না। যারা গাছ ভালোবাসো তারা জানো। সকালবেলা ঘুম থেকে উঠেই আমার কাজ হচ্ছে গাছগুলোতে জল দেওয়া। আর এখন করে সকালবেলা প্রত্যেক দিনই বেগুন গাছগুলোতে, আমার এই দিকের গাছগুলোতে, সব গাছেই আমি চালের জল দিই। আমার পাশে যে থাকে তুলিকা, তো ওকে আমি বলে রেখেছি, আমার ঘুম থেকে উঠতে উঠতে ওর সমস্ত কাজ শেষ হয়ে যায়, জানো তো, ওর রান্নাবান্নাও হয়ে যায়। আর আমার রান্না তো সেই রাত্রেবেলা হয়। আর রাত্রেবেলা একদিন চাল ধোয়া জল আমি গাছের গোড়ায় দিয়েছিলাম, তো কমেন্টে একজন আমাকে বলেছিল যে রাত্রেবেলা গাছে জল দিতে নেই, তো সেই কারণে গাছের ব্যাপার তো, তো সেই কারণে আমি রাত্রেবেলা আর গাছে জল দিই না সেই থেকে। আর সকালে আমি চাল ধোয়া জল কোথায় পাবো, আমার তো এক্সট্রা কোনো বালতি নেই যে আমি জমিয়ে রাখবো। তো সেই কারণে আমি তুলিকাকে বলেছি তুই যখনই সকালবেলা চাল ধুবি সেই চাল ধোয়া জলটা আমার জন্য রেখে দিবি। তো প্রত্যেক দিন যখন চাল ধোয়, চালটা ধুয়ে সেই চাল ধোয়া জলটা ওর একটা বালতিতে জমিয়ে রাখে, আর আমি ঘুম থেকে ওঠার পর সেগুলো গাছের গোড়ায় দিয়ে দিই। যাই হোক, সকালের সমস্ত কাজ মোটামুটি আমার হয়ে এসেছে। ওই বিছানা তোলা, ঘর বারান্দা ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, এগুলো সব হয়ে গেছে। জানো তো এই সকালবেলার কাজকর্মের মধ্যে বিছানাটা যদি আমার গোছানো হয়ে যায় আগে আগে, তাহলে আমার মনে হয় যে অনেকটা কাজ এগোনো হয়ে গেছে। জানো তো ইদানিং আমি এই সকাল সাড়ে আটটার দিকেই ঘুম থেকে উঠে পড়ছি, কারণ কি আমাদের এখানে সকাল সকালই কারেন্ট চলে যায়, আর তারপর আমার ভ্লগ করার থাকে। এবার সকাল সকাল ঘুম থেকে উঠলে হাতে অনেকটা সময় পাওয়া যায়। আর সত্যি কথা বলতে এই সংসারের কাজের মধ্যেও আমি গাছপালাদের সাথে সময় কাটাতে খুব ভালোবাসি। এবারে দেরি করে উঠলে হয় কি, সংসারের কাজ, ভ্লগিং এইসব করতে করতে সময় চলে যায়, আর আমি গাছপালাদের সাথে সময় দিতে পারি না, সেই কারণে আমার মনটাও ভালো থাকে না। এখন করে চেষ্টাও করছি রাত্রে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ার। তাড়াতাড়ি বলতে ওই দেড়টা দুটো, আগে ঘুমাতাম তিনটে সাড়ে তিনটে, এখন দেড়টা দুটো বেজেই যায়। এই হচ্ছে আমার তাড়াতাড়ি ঘুমের সময়। রাত্রেবেলা যদিও আমি এডিট করে রাখি, কিন্তু ভয়েসটা দিই না, কারণ রাত্রে ফ্যান চলে আর আমাকে ফ্যান অফ করে ভয়েস দিতে হয়, নইলে তোমরা কোনো কথাই শুনতে পাবে না। আর এই গরমে রাতে ফ্যান অফ করলে জয় ঘুমোতে পারবে না, তো সেই কারণে রাতে আমি ভয়েস দিতে পারি না। আমি দুপুরবেলা এখন করে ভয়েস দিই। এই কাজের চাপে দুপুরেও আমার সেরকম এখন ঘুমটা হয় না। ওই পাঁচটা কি সাড়ে পাঁচটার দিকে একটুখানি চোখটা বন্ধ করি, তার কিছুক্ষণ পরেই জয় বাড়ি ফিরে আসে। আর দিনের বেলাতেও ভয়েস দেওয়া খুব একটা সোজা নয়, টিনের চাল চারিদিকে ফাঁক ফোকর, চারিদিক থেকেই আওয়াজ আসে। সেই সময়গুলোতে অপেক্ষা করি কখন আওয়াজটা একটু থামবে, তারপর আমি ভয়েস দেবো। কোনো কাজই অত সহজ নয়, জানো তো। এখানে এসেছিলাম চোখে অনেক স্বপ্ন নিয়ে, তবে স্বপ্ন পূরণ হবে কিনা জানি না, আমি পরিশ্রম করে যাব। পরিশ্রমই হলো সাফল্যের একমাত্র চাবিকাঠি। তবে হ্যাঁ, পরিশ্রমের সাথে সাথে ধৈর্যও রাখতে হবে। আমাকেই দেখো না, চার বছর হয়ে গেছে, এখনও আমি ধৈর্য হারাইনি। একদিনে হবে না স্বপ্ন পূরণ, তবে একদিন তো হবে। এই যে মাটিটা দেখছো বস্তায় করে আমি রোদে দিয়েছি, এটা হচ্ছে পুরনো টবের মাটি। এই মাটিতে আমি একটা গাছ বসাবো, তো দুদিন ধরে মাটিটা তার জন্য করে শুকিয়ে নিচ্ছি। আমার রান্নাঘরে এখন দু চারটে কৌটো কাউটিও হয়েছে। মেলা থেকে এই কৌটোগুলো কিনে আমার খুব সুবিধা হয়েছে জানো। আগে তো নুন চিনি মুড়ি যা কিছুই হতো প্যাকেটে বেঁধে আর চালের বালতিতে রেখে দিতাম। এখন করে এই কৌটোগুলোর মধ্যে ঢেলে রাখি, বেশ ভালো লাগে দেখতে, আর জিনিসগুলোও ভালো থাকে জানো তো। এখন ভাবছি এই যে বাড়ির সামনে মেলা বসেছিল, ওইখান থেকে ওই দশ টাকা করে কৌটো আরও দুটো যদি কিনে রাখতাম তাহলে বেশ ভালোই হতো। আজকে সকালে খেয়েছিলাম ছাতুর ঘোল, ওটসটা তো শেষ হয়ে গেছে অনেক দিন আগে, এখনও আনা হয়নি, তবে নিয়ে আসবো।
আর ওই ছাতুর ঘোল খেয়েছিলাম একটুখানি নুন দিয়ে, লেবু নুন দিয়ে ছাতুর ঘোল খেতে আমার বেশি ভালো লাগে, কিন্তু লেবু যেহেতু ছিল না তাই জন্য শুধু নুন দিয়ে ছাতুর ঘোলটা খেলাম। পেটটা বেশ অনেকক্ষণ ভরা ছিল। আজকে দুপুর দুটো পর্যন্ত গাছপালা নিয়েই বসেছিলাম। ক্যাপসিকামের চারাগুলো নতুন বসিয়েছি, ওগুলো কেমন যেন একটা নেতিয়ে গেছে, কে জানে ওইগুলোকে বাঁচাতে পারবো কি না। তো সেইগুলো নিয়ে বেশ কিছুক্ষণ বসেছিলাম। এখন ওদেরকে বারান্দার ভেতরে রেখেছি, এখন দুদিন ওদেরকে রোদে দেবো না, দেখা যাক কী হয়। তারপর স্নান করে খাওয়া দাওয়া করে আর দুপুরবেলা ঘুমাইনি, একটা ভ্লগে ভয়েস দিচ্ছিলাম, তো সেই কারণে আর ঘুমটা হয়নি। আর সন্ধে হতে না হতেই জয় আজকে অনেক তাড়াতাড়ি বাড়ি চলে এসেছে আর একটা থামস আপ নিয়ে এসেছিলো। এই গরমে যেন এটা মনে হচ্ছে কী যে শান্তি পেলাম এটা খেয়ে। আর আজকে সন্ধ্যাবেলা একটু সন্ধে দিলাম, সেদিনকে যে পুজো দিয়েছিলাম ধূপকাঠিটা ছিল, তো সেই কারণে সন্ধ্যাবেলা একটু সন্ধে দিলাম। প্রত্যেক দিনই সন্ধে দিতাম জানো, কিন্তু মাঝখানে ওই যে দু বছর আগে জয়ের কাজ চলে গেছিলো, তো সেই থেকে না জয়ের মনে একটা মানে ভয় ঢুকে গেছে, সন্ধে দিলেই ও একটা কেমন কেমন মানে ভয় ভয় হয় আর কি মনে। তো সেই কারণে প্রত্যেক দিন দেওয়া হয় না। সন্ধে বলতে একটু সারা ঘরে ধূপ দেখাই, বুদ্ধাকে ধূপ দেখাই, এই আর কি। যদিও এই বিষয়টা যার যার মনের ব্যাপার, কারোর মনের ওপর তো কেউ জোর খাটাতে পারে না, যার মন যেভাবে ভাবে। আমিও জোর করে ওর ঘাড়ের ওপর কিছু চাপানোটা পছন্দ করি না, যার মন যেভাবে চায় সে সেইভাবে ভগবানকে ডাকে, ভগবানকে ভালোবাসে। আমার মনে হয় সেটাই তার জন্য ভালো, কারোর মনের ওপর জোর দেওয়াটা ভালো না। তবে সন্ধ্যাবেলা বাড়িতে ধূপ দ্বীপ জ্বালালে না মনে একটা অন্যরকম শান্তি আসে, আলাদাই একটা পজিটিভ ফিল হয়, মনটাও বেশ ভালো থাকে। যাই হোক, সন্ধ্যাবেলা জয় ফেরার পরে অনেকক্ষণ দুজন বসে আলোচনা করলাম কী রান্না হবে না হবে, দুজনে একসাথে বসে ওই থামস আপটা একটুখানি খেলাম। আজকে সন্ধ্যাবেলা আর এমনি কোনো টিফিন করিনি জানো, এটাই খেয়ে পেট ভরে গেছে দুজনে। তারপর আমি চুলটা একটু বিনুনি করে নিলাম। আর এই যে আমার বিনুনির ছিঁড়ি, কী যে বিনুনি করি আমি। যাই হোক, তবে গরম থেকে তো বাঁচবো, যা গরম পড়েছে, আর চুল খুলে এমনিতেও আমি ঘুমোতে পারি না। তারপর বসলাম একটুখানি থিনার নিয়ে, আমাদের বাড়ির কাছ থেকে একটা থিনার কিনেছি, আগে স্টেশনের দিক থেকে কিনে এনেছিলাম, তো ওটা পঁয়তাল্লিশ টাকা দাম নিয়েছিল, অনেকটা বেশি দাম নিয়েছিল। আর বাড়ির কাছাকাছি কাছাকাছি পেয়েছি মাত্র কুড়ি টাকায় জানো। আর ভীষণ ভালো, নখের মধ্যে মানে নেল পলিশের মধ্যে লাগাতেই সাথে সাথে উঠে যাচ্ছে। তো নেল পলিশগুলো পরেছিলাম বেশ কিছুদিন আগে, তো ওইগুলোই তুলছিলাম আমি। জয় বলছে দে আমি করে দিচ্ছি। আমি এখানে নিজের নখ থেকে নিজেই হাসছিলাম আর জয়কে বলছিলাম দেখ আমার হাতে তো নখই নেই, নেল পলিশ আর কোথায় পরবো। মেয়েদের একটু লম্বা লম্বা আঙুল, বড় বড় নখ হলে ভালো লাগে, তাই না বল? জয় বলছে একটা মানুষের মধ্যে কি এইসব দেখার বিষয় যে মেয়ে মানেই বড় বড় নখ হতে হবে, লম্বা লম্বা আঙুল হতে হবে, এইসব তোকে কে বলেছে? আমি তো আগাগোড়াই মানুষের মধ্যে একটা ভালো মানুষ খুঁজি। সত্যি আমাদের প্রত্যেকের জীবনে যদি এরকম একটা মানুষ থাকে, আমরা যেরকম সে সেইভাবেই আমাদেরকে ভালোবাসবে, আমাদেরকে যত্ন করবে। তার কাছ থেকে ভালোবাসা পাওয়ার জন্য বা সুনাম শোনার জন্য শাড়ি পরে সাজগোজ করতে হবে না, দেখনদারি করতে হবে না। রান্নাঘরে ঘেমে নিয়ে রান্না করার পর একটু যদি তার পাশে এসে বসো, তার কাছ থেকে শুনতে হবে না ইস কী অবস্থা, ঘৃণা লাগে দেখে। ধরো দুজন কোথাও ঘুরতে যাচ্ছি, পাশ থেকে একজন মেয়ে যাচ্ছে যার গায়ের রং আমার থেকে একটু উজ্জ্বল, আমাকে ভয় পেতে হবে না যে আমার পাশে থাকা মানুষটা তার দিকে তাকাচ্ছে। এই ছোট ছোট জিনিসগুলো কিন্তু একটা মেয়েকে খুব কষ্ট দেয়।
এত বছর পর একটা কাজের জিনিস কিনলাম, এত কষ্ট করার পরে আর জিনিসটা দেখো, আমি মানে শান্তিতে ব্লগ করতেই পারি না কিছুতে। পুরো ওপর থেকে ওইটা খুলে গেছে, মাথার ওইটাই। চেষ্টা করছে জয় যদি ঠিক করতে পারে। হুম,
এটা টাইট দেওয়ার পরে এটা ঢিলাই খাচ্ছে,
ঠিক হচ্ছে না, মানে টাইট হচ্ছে না, না
মানে বলটা লুজ হয়ে গেছে, নিচে মানে খুলে গেছে, বুঝতে পারছি না, ভিতরে দেখতে পাচ্ছি না, এটা
এত গায়ে লাগছে, এত বছর পর একটা জিনিস কিনলাম, আমি শান্তিতে ভ্লগই করতে পারছি না। আমি সবকিছু যে ভ্লগটা যে আমি করবো শান্তিতে, ফোনটাকে দাঁড় করাতে পারছি। এমনি সোজাভাবে থাকবে তাই তো?
সোজাও লুজ হয়ে গেছে,
সোজাভাবে হবে না,
হচ্ছে না, মালটা ঠিক করে আছে,
দাঁড়াচ্ছেই না এটা,
খারাপ হয়ে গেছে, টাইট দিয়ে। আসলে সব মাল রিপেয়ারিং যোগ্য জিনিস নয় তো, এই মালটা আমি চেঞ্জ করতে হবে। কোনদিনও দেখে নেওয়া দরকার ছিল।
জিনিসটা পুরো ঠকে গেছি। না তখন তো ভালো ছিল, কত শখ করে জিনিসটা কিনলাম, ভালো করে কাজ করবো, সে হচ্ছেই না।
জানো তো, আমার নিজের ওপর যতটা না বিশ্বাস আছে, আমার জীবনে আসা এই মানুষটার ওপর আমার ততটাই বিশ্বাস। অন্ধবিশ্বাস বলতে পারো। আমাকে একজন বলেছিল অন্ধবিশ্বাস ভালো না, তবে আমরা কি কখনো ভগবানকে চোখে দেখেছি? ভগবানকে তো আমরা বিশ্বাস করি। এই মানুষটা আমার জীবনে এসেছে আমার ভগবান হয়ে, আমাকে নতুন একটা জীবন দিয়েছে, যেটা আমি কখনো স্বপ্নেও ভাবিনি যে আমার জীবনে এমন দিনও আসতে পারে। সবার কাছে অবহেলিত আমিটাকেও কেউ এত যত্নে রাখতে পারে। এখন আর পিছনে ফিরে তাকালে কষ্ট হয় না, বরং এটা ভেবে খুশি হই যা হয় ভালোর জন্যই হয়। তবে প্রথম প্রথম মনে হয়েছিল এই অচেনা অজানা মানুষটাকে এত তাড়াতাড়ি কি বিশ্বাস করা ঠিক হবে? বিশ্বাস করাটা কি এতই সহজ? কিছু না জেনে বুঝেই আমি বিশ্বাস করেছিলাম মানুষটাকে, তবে আমি ঠকিনি। তোমরা অনেকেই আমাদের লাভ স্টোরি শুনতে চাও, কিভাবে দেখা হলো, কিভাবে বিয়ে হলো, আরও কত কী, সব বলবো তোমাদের। একটু ধৈর্য ধরো, আমার পরিবারের সদস্যের সংখ্যা পঞ্চাশ হাজার হয়ে যাক, তারপরেই আমি একটা কিউএনএ ভিডিও আনব, সেখানে তোমরা যা যা জানতে চাও সব তোমাদেরকে বলবো। আচ্ছা, আজকে কি কি রান্না করবো তোমাদেরকে একটু বলি। অনেক দিন বাদে আজকে আমডাল বানাবো। অনেক দিন কি এই গরমে প্রথমবার আমডাল বানাচ্ছি। এই ছোটো ছোটো আমগুলো দিয়ে যে আমডাল হয় আমি জানতাম না, জানো। তুলিকা একদিন আমাকে বললো এই ছোটো ছোটো আমগুলো দিয়ে জানিস তো মানে আমগুলো খাওয়া যায়। তো সেই থেকে আমগুলো আমি কুড়িয়ে কুড়িয়ে রেখে দিতাম, প্রত্যেক দিন একটা করে পেতাম। আর এই একটা আম আমি এই সামনে থেকে পেরেছি, তো আমগুলো দিয়ে ডাল করলাম, আর তার মধ্যে একটা টমেটোও দিয়েছি। ভেবেছিলাম ছোটো ছোটো আম তো টক হবে কি না, কিন্তু ভীষণ টক হয়েছিল। আর এই গরমে এই টক ডালের জল খেতে যে কী ভালো লাগে, আমার তো এই মুসুরির ডালের জল খেতে বেশি ভালো লাগে।
তোমরা।
তোমরা কারা কারা আম ডাল খেতে ভালোবাসো আমাকে কমেন্টে জানিও তো। আমার আম ডালের থেকে না আম ডালের পাতলা জলটা খেতে বেশি ভালো লাগে। তো আজকে রান্না করেছিলাম কুদরি আলু ভাজা, সয়াবিন আলুর তরকারি আর আম ডাল। কুদরি আলু ভাজাটা জয়ই ভেজেছে, জয়ের হাতের ভাজাভুজি খেতে আমি খুব ভালোবাসি। সব থেকে ভালো লাগে ও যে ভাজাগুলো করে তার কালারটা এত সুন্দর আসে, হালকা একটা বাসন্তী কালার আসে, খুব ভালো লাগে। হলুদটা কম দেয় তো, তার জন্য আমার খেতে বেশি ভালো লাগে। আর প্রত্যেক দিন এভাবে জয় আমাকে ভাত বেড়ে দেয়, আমার ভালো লাগে কেউ ভাত বেড়ে দিলে খেতে। আর তরকারিটা আমি জয়কে বেড়ে দিই, কারণ কি জয়ের তরকারি নিয়ে খেতে ভালো লাগে না। দুজনের ভালো লাগা খারাপ লাগাটা দুজনকেই তো মানিয়ে বুঝিয়ে নিয়ে চলতে হবে, তাই না? তো দুজনের ভালো লাগা খারাপ লাগা মানিয়ে গুছিয়ে নিয়ে এভাবেই চলছে আমাদের ছোট্ট সংসার। আমরা সংসারের কাজ দুজনা ভাগাভাগি করেই করি। সকালবেলা আমি বিছানা তুলি আর রাত্রেবেলা জয় বিছানা করে মশারি খাটায়। যদিও আজকে মশারি খাটাবে না, প্রচণ্ড গরম পড়েছে সেই কারণে। আরও একটা দিন ভালো মন্দে এভাবেই কেটে গেল। আজকের জন্য এইটুকুই। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও আর নিজেদের পরিবারের সাথে আমাদের ব্লগটা শেয়ার করো। আর যদি এমন সুন্দর সুন্দর ব্লগ প্রতিদিন দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আজ তবে আসি, দেখা হবে নতুন একটা ব্লগে। সবাই ভালো।